মা বড় পাগল কল দিছে নেও কথা কক আপা কথা ক হ্যালো সুমি মা কি বেসস হাই রে তোরা বেডি রে মায়ের কথা এত দিন পর মনে এ আমারে তোরা বালা দিছস তোর বাপ কি কইছে না কইছে এই কথা দইরা দুই মাস থেকে আস না ফোন দেশ না কথা কস না নাতি না তোরা জামাই নয় মানুষের বোলা বুঝে না তুই তো আমার বেডি তুই তো আমার খোঁজ নিবি এত পাশান তোরা তোর বাপ কি কইছে আমি আমিতো কইছি মশমটা উঠলি জামাই গাড়ি কিনে দিমু তোর এই কথাটা মানুষ না বুড়া মানুষ মনের দুঃখে কইছে কইটা কথা তাই হই কথা ধৈর না মনে বেশি নানা ভাই নানা ভাই দেখ দেখাব না উল উল উলু উলু না ও খাইছি আমি তুমি কি দিয়ে খাইছ নানা ভাইক পারবা না আহ তোমারও সজাই কিনা দিমু ওরে মানে সোনা তোমার মাক দে গাইডাবি আইসে দুধ খাওয়ার মানুষ নাই মনে হবো দুধ খাবো আর তোর আস না আর জামাক নিয়ে আই মসমটা উঠলি কিনে দিমুন জামাক নি আহে কে জামায় কি হয়েছে জামাকে তো দিকে শুনে রাখি তাছ খেলায় শুনছে হা তোর বাপিনে কইতেছে টাচ বলে খেলায় এই জন্যই তোর টেহা দ্বিতীয় বা কোথেই টেহা নিয়ে টাচ খেল আবার তোর মাজাচি আস না এই চোদ্দ বোন পলাইছে হে জমি ধন পলাই গেছে গা সি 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 গ না সাগ্রা সুমায় কত রহমের কথা কি ডাটের কথা কিসে এখন কী বে থাকে নিজের বোনীনে পলাই গেল গা হাত কথা কৈছে তোরা বলে আগেই সম্পর্ক করছস তারপরে বলে আমরা বিয়ে দিছি এখন কি থাকে নিজের বোন বলা এগুলো গা হান না গে না নিন্দালি পিন্দেন না গে খাইছিলাম সকালে কয়টা ওই তার বত বাজি তোরা কি হ্যাঁ না আমরা এখন যাওয়ার ভাই গরু বাছু থুইয়া দুনিয়ার কাম বাড়ির মধ্যে তোর বাপ কামলা না গাইছে মনে দেখে দেখে দুধ কিলা দুধ কিলা হে দুখ কিলা আঁকলাম তেল হাঁ ঠিক আছে আচা ৱালাইকুম আছালাম দ